ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি সাজগোজ করেছি দেখেছো, ওই আজকে শর্ট ভিডিও যেটা করেছিলাম সেটার জন্য একটু আমি সেজেগুজে নিয়েছিলাম। তাহলে আমি ভিডিওটা তো শুরু করবো সকাল থেকে, কিন্তু আমি এটা দুপুরবেলা থেকে স্টার্ট করেছিলাম। দুটো খবর আছে, একটা আনন্দের, একটা দুঃখের। আনন্দেরটা প্রথমে দিয়ে দিই। খুশির খবরটা হলো গিয়ে আমার মেয়েদের এক্সাম আজকে শেষ। পুজোর বাকি শুধু দুদিন। আজ হলো বৃহস্পতিবার, শুক্র শনি দুদিন পরেই ষষ্ঠী তো রোববার থেকে। তারপর দুঃখের খবর হলো গিয়ে একটা এক্সাম বাকি আছে, যেটা হবে লক্ষ্মী পূজার পরে। টেনশন নিয়ে লাভ নেই, যদি আমি এখন টেনশন রাখি মাথায় পরীক্ষার, তাহলে আর সুন্দর করে পুজোতে আনন্দ করতে পারবো না। প্ল্যান প্রোগ্রাম তো শুরু হয়ে গেছে, কোন দিন কোন জায়গায় ঘুরবো। আমার ফ্রেন্ডের বাড়িতে আছে দুর্গাপূজা, তাহলে আমার তো আরও খুশির ঠিকানা নেই। অঞ্জলি ওর বাড়িতে নেব, প্রসাদ ওর বাড়িতে খাবো। আর একদিন সপ্তমীর দিন চলে যাব আমরা যেখানে আগে থাকতাম সেখানে। সেখান থেকে আমার ওই যার বাড়িতে থাকতাম দাদা বৌদি, ওরা বলেছে ওদের এখানে একবার পুজোতে একদিন যাওয়ার জন্য, সেখানেও যাব। রয়েছি ওখানে 12 বছর, সেখানে যেন একটা টান আছে, আর ওদের সাথেও আমাদের একটা টান আছে, তাই ওরা ডেকেছে যে তোমরা আসবে। যাব একদিন শিওর। আর আরেকদিন যাব আমার ফ্রেন্ডের বাড়িতে, আর তারপর চলে যাব আমরা বাড়িতে। পুজোর প্ল্যান প্রোগ্রাম পুরোটাই করা হয়ে গেছে। তাহলে পুজোর প্ল্যান প্রোগ্রাম তো শুধু করলে হবে না, ঘরের কাজকর্মগুলোও করতে হবে, রান্নাবান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করি।
এখন বাজছে বেলা 8:30। মেয়েরা গেছে এক্সাম দিতে, আর আমি নিয়ে বসে পড়েছি ঠাকুরের বাসন। এই বাসনগুলো আমি গত রাতে নিয়ে বসেছিলাম, কিন্তু আমার দ্বারা মাজা হয়নি। আর আজকে ডালিয়ার সাথে ছিল সয়াবিন ভাজা। সয়াবিন ভাজা খেতে আমার খুবই ভালো লাগে, তাই মাঝে মধ্যে আমি সয়াবিন ভাজাটাও করে নিই। আর এই পাঁপড়টা নাকি সেঁকে খাওয়ার জন্য, তাই পরীক্ষা নিরীক্ষা শুরু করলাম। পরীক্ষা করলো, পাঁপড়টা পাস। দিয়ে দিলাম আমার হাজব্যান্ডকে সকালে খাবারের সাথে পাঁপড়টা। তারপর চলে গেলাম ঘরের টুকিটাকি কাজকর্মগুলো করতে। অনেক কাজকর্ম থাকে যেগুলো মুখে বলা যায় না, অনেকটাই সময় লেগে যায় কিন্তু এটা করতে করতে। আর সকালের টাইমটা থাকে একদম মাপাজোপা, একদম মাপজোক করেই চলতে হয়, কিন্তু এই কাজগুলো না করলেও হয় না। আর তা না হলে এগুলো নিয়ে বসতে হবে বিকেলে। সারাদিন কাজ করার পর বিকেলে আমার এইসব কাজকর্মগুলো করতে আর তেমন আরাম লাগে না বা আমার ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি যাতে সকালের দিকে এই কাজকর্মগুলো সেরে যেতে। কিন্তু এগুলো না কীভাবে সময় যে যায় বোঝা যায় না। আর এগুলো কেউ কাউকে মুখে বলেও তুমি সময়ের হিসেব দিতে পারবে না। এত মানে খুঁটিনাটি কাজ, এগুলো আবার ঠিকঠাক করে না করলেও না, কাজের সময় তাড়াহুড়োর সময় একদম উলট পালট হয়ে যায়। বাসনগুলো গুছানো, এই সেই, বাজারগুলো গুছানো, এগুলো একটা আলাদা, বিশেষ আলাদা কাজ। এগুলো না করলে সংসারে কাজ করতে একদমই মানে লাইন পাওয়া যায় না, নাহলে সবই উলট পালট হয়ে যায়। তাড়াহুড়োর মধ্যে যেমন লঙ্কাগুলো বেছে না রাখলে অসুবিধে হয়, তেমনই মানে অনেকগুলো কাজকর্ম থাকে যেগুলো মুখে বলা যায় না, কিন্তু সংসারে এই কাজকর্মগুলি খুব জরুরি। আজ আবার নিয়ে এসে পড়েছে একটা মোচা, ভাবছি করব কি করব না, আগে বাঁধাকপিটাই মানে কেটে নিই, কিন্তু ভাবলাম যে না, মোচাটা যেহেতু তাজা আছে আজকে একটু করেই নিই। তাই সবজি টবজিগুলো সব, মাছটা কালকেরই আনা, আর একটু ধুয়ে আমি নুন টুন মেখে চলে গেলাম ঠাকুর ঘরে। আর এবার গিয়ে গোপালের পুজো শুরু হবে। ফুল আজকে কিছুটা হয়েছে, সব দিন ফুল হয় না, এক আধ দিন একটা দুটো ফুল হয়, আবার কখনো চার পাঁচটা ছয়টা ফুলও হয়ে যায়। ফুল একটু বেশি হলে পুজো দিতে ভালোই লাগে। আজকে আবার বৃহস্পতিবার, জবা ফুলের খুব প্রয়োজন ছিল, আর যা হোক দু তিনটে জবাও হয়েছে। তাই পুজোটা আমি সেরে নিচ্ছি, কিন্তু এত গরম লাগছিল, ঠাকুর ঘরে আসলে খুবই বেশি নাকি গরম লাগে। শুধু আমার এই ঠাকুরঘরটা ছোটো তাই বলে নয়, আমার মানে বাবার বাড়ি বা আমার শ্বশুরবাড়িতে গেলেও পুজো দিতে গেলে তেমনই গরমটা লাগে। পুজো দিতে গেলে তো ফ্যান চালানো যায় না, তাই একটু গরমটা মনে হয় বেশিই লাগে। আমার বাবার বাড়িতে তো অনেক বড়ই ঠাকুরঘর, কিন্তু সেখানেও গরম লাগে। তাই আমি আর এখন আর দ্বিধাবোধ করি না, কারণ বড় হোক আর ছোটো হোক গরমটা লাগে ঠিকই। তারপরেও ঠাকুর ঘরের পুজো দেওয়ার পরেও অনেকগুলো টুকিটাকি কাজকর্ম থাকে, সেগুলো মুখে বলা যায় না, কিন্তু সময় তো সময়, সময় তো আর কারোর জন্য বসে থাকে না, সময় তো চলতেই থাকে। তাই তোমার মাপঝোপ করার টাইমের মধ্যে এই কাজকর্মগুলো সারা অনেকটাই কষ্ট হয়ে যায়। দিয়ে বেজে যাচ্ছে 1টা, আর বিছানায় ডাকছে আমাকে, একটু আয়, বিছানায় আয়, কিন্তু এদিকে রান্নাঘরও আমাকে ডাকছে, কারণ মেয়েরাও এখন আর এসেই পড়বে 5-10 মিনিটের মধ্যে। তাহলে আমার তো শুরু করতে হবে একের পর এক রান্নাবান্না। আমি ধীরে ধীরে রান্নাবান্না করছিলাম ঠিকঠাক মতনই, কিন্তু ওইদিকে আমি একটা ভিডিও শ্যুট করতে চলে গেছিলাম, তাই আমার অনেকটাই দেরি হয়ে গেছে। আর এদিকে এইসব করতে করতে আমার হাজব্যান্ড এসে পড়েছে। আর তখন আর কি করব, এখন তো আর একদমই সময় নেই, এসেই তো তাড়াহুড়ো লাগিয়ে দেবে। তারপর আমি কি করলাম, দুটো কড়াই চাপিয়ে দিলাম, দুটো কড়াই চাপিয়ে তাড়াহুড়ো করে দুই দিকে রান্নাটা সেরে নিলাম। আর রেসিপিগুলো ভালো করে দেখানোর সুযোগ নেই, তোমরা দেখে দেখে বুঝে নিতে পারবে কীভাবে রান্না করেছিলাম। আর সচরাচর সবাই রান্না করে থাকে, আমি কীভাবে রান্না করি সেটাই আমি দেখাই। আমি তো আর খুব জগৎ বিখ্যাত রাঁধুনি না যে আমি তোমাদেরকে রেসিপি দেখাবো আর তোমরা আমার থেকে শিখবে। সবাই জানে সংসারের কাজকর্ম। তাহলে আজকের মতন আর এইটুকুই। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।